ভিনিসিয়াস জুনিয়র, হ্যাঁ, ব্রাজিলের ফ্যান, আর ব্রাজিলের কোনো প্লেয়ার টপ অফ that one থাকবে তাকে নিয়ে বলবো না, হতে পারে না সেটা। ভিনিসিয়াস জুনিয়র যে বর্তমানে চ্যাম্পিয়ন লিগে নাম্বার 1, লাস্ট 4 ম্যাচে 6 গোল, লাস্ট 4 ম্যাচে 6 গোল, অসাধারণ পারফরমেন্স ভিনি কেন। ব্রাজিলের যে কটা প্লেয়ার বড় বড় দলে খেলে, Real Madrid, Barcelona, Tottenham, Arsenal, সব বড় বড় ক্লাবে খেলে, সবার পারফরমেন্স টপ অফ the টেনের মধ্যে। আর সেই ব্রাজিল যখন ন্যাশনাল টিমে যায়, সেই প্লেয়াররা তখন ন্যাশনাল টিমে খারাপ খেলে, কারণ একটা নিখুঁত গেম প্ল্যান, পারফেক্ট কোচের অভাব। যেখানে ক্লাবের কোচেরা তাদের সেরাটা বের করে নিতে পারে, সেখানে ব্রাজিলের কোচ বা ম্যানেজমেন্ট প্লেয়ারদের থেকে সেরাটা বের করে নিতে পারে না। সমস্যা এইটা। ব্রাজিলের প্লেয়ারের সাথে তুলনা অন্য কারো হয় না। বলে না আর্জেন্টিনা ব্রাজিল থেকে ভালো, ভাই পরিসংখ্যান দেখবেন, খেলা দেখবেন প্লেয়ারদের, তারপর বলবেন। দুইটা ম্যাচ ন্যাশনালে খারাপ খেলছে, তার মানে এটা না তারা খারাপ দল। ব্যর্থতা সবার থাকে। আর ফুটবল খেলার জন্য একটা গেম প্ল্যান দরকার পারফেক্ট, যেটা আপনাদের স্কালোনি করে দেখাইছে আর্জেন্টিনা। এই কারণেই বিশ্বকাপটা আপনাদের ঘরে গেছে।